2025 সাল বাংলাদেশের জন্য সবজির একটা দুর্ভিক্ষের বছর। এই পটল এমন একটা আবাদ, যে আবাদ এক হেঁটু পানি যদি জমিতে উঠে যা, তাও এই পটলের মরণ নাই। 12টা মাস একটা বছর এই পটলে টেকা দেয়। কাটা বাহান আপনি 8 থেকে 10 কাঠা মাটি যদি পটল করেন, অন্তপক্ষে কিছুও যদি না হয়, সোমবার এবং বৃহস্পতিবার আপনার হাট করা পয়সার জন্য কোনো টেনশান করতে হবে না। যে 12টা মাস একটা বছর, এর ভেতর কিন্তু পটলের দাম বাড়েই। যে পটল 40-50 টাকা কেজি পর্যন্ত লাগে যা, বর্তমান পটলের বাজার 40-50 টাকা কেজি। এক হেঁটু পানি আছে এই পটলের জমিতে বের বানে, অথচ এই পটল এখন পর্যন্ত মরেনি আর মরবেও না। এর জান এত শক্ত। তাই আপনারা সবজি, প্রত্যেকটা সবজি যতটুক করে পারেন করবেন। পটল আপনি 5 কাঠা মাটি পটল করবেন, ভালো করে যত্ন করে, যে জিনিসটা গোটা বছর টিকে থাকে, একটা সময় না একটা সময় অবশ্যই আপনার টাকা দেবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।